এই আব্বাস বলে আমার নামে যদি দরুদ না পড়ো বিশ্বের মুসলমানদের নামাজ হবে না। এই আব্বাসের মতো লোকেরা বলে ওনার জলসাতে মিটিং এ যে না যাবে সে নাকি কাফের হবে। কোন হাদিসে লেখা আছে? আর সে যদি মারা যায় তার যে জানাজা পড়বে সে নাকি কাফের। আমি এই দালালকে জিজ্ঞাসা করতে চাই, এটা ইসলামে বলে নাকি তোমার নিজের বলা করা হাদিস? আমি প্রশ্ন করতে চাই, আমরা আমাদের নবীজিকে আমরা তার নামে দরুদ পড়ি। এই আব্বাস বলে আমার নামে যদি দরুদ না পড়ো বিশ্বের মুসলমানদের নামাজ হবে না। কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায় কত ছেপড়ায় লেখা আছে? আমি এই দালালকে এই প্রশ্ন করতে চাই। এই আমরা জানি এই চন্দনেশ্বর দিয়ে কিছু আইএসএফ এর দালাল আছেন, সেই দালালগুলোকে বলি, তোমার হুজুরকে গিয়ে বলো চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, তোমার হুজুর যদি চব্বিশ ঘন্টার মধ্যে দেখাতে পারে যে ওর নামে দরুদ পড়তে হবে, আমি কালকে রাজনীতি চব্বিশ ঘন্টার মধ্যে রাজনীতি ছেড়ে দেব। আমি এটা আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। মুসলমানদের আজ কত রাস্তায় নামাবেন? আজকে শুধু তাই নয়, বলে রাজ্য সরকারকে নাকি কেউ যদি সমর্থন করে তার নাকি ইমান থাকবে না। বাংলা তিন কোটি মুসলমানের মধ্যে দু কোটি আশি লক্ষ মুসলমান যারা রাজ্য সরকারকে সমর্থন করে, তাহলে শুধুমাত্র ইমান তোমার আছে আর তোমার ভাই নওশাদের আছে, আর কারণ নেই। এই ধরনের দালালতি নোংরামি করে বাংলার সংখ্যালঘু সমাজকে আজকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমি তাই আপনাদের বলি, আগামী দিনে আমাদের সকলকে লড়াই করতে হবে। আমি তারদা বলি, চন্দ্রেশ্বর দুই বলি, আর সারসার বলি, এই তিনটে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, আগামী দিনে এই এলাকা থেকে আমরা যত বেশি সংঘবদ্ধ হতে পারব, সাম্প্রদায়িক দাঙ্গাবাজি বিজেপি আইএসএফ এর বিরুদ্ধে যত বেশি লড়াই করতে পারবো, তত বেশি বেশি করে এই বাংলার সার্বিক উন্নয়নটা ঘটাতে পারবো। আর আমরা যদি লড়াইটা না করতে পারি, তাহলে এই এলাকায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, সেই উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হব। আমরা নিশ্চিতভাবে একটা কঠিন পরিস্থিতির দিকে চলে যাব। এই বাস্তবতাকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার এই এলাকার সর্ব অংশের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছেন তাদের সকলের কাছে অনুরোধ করব, যত ভোট আসবে অনেক চক্রান্ত হবে। ওরা সিবিআই লাগাবে, ইডি লাগাবে, ইনকাম ট্যাক্স লাগাবে, এনআইএ লাগাবে। যত ভোট আসবে ওরা বিজেপি থেকে, বিজেপি বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ওরা বিজেপি আর এস এস এর লোকেদের, বজরং দলের লোকেদের, দুর্গা বাহিনীর লোকেদের তত বেশি বেশি করে বাংলার মাঠে নামাবে। যত ভোট কাছাকাছি আসবে ওরা তত বেশি বাংলার সংখ্যালঘুদের মাথা যারা আছে টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে নিজেদের দিকে টানতে চেষ্টা করবে। ওরা যত ভোটটা এগিয়ে আসবে তত বেশি করে সেন্ট্রাল ফোর্স দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদেরকে প্যানিক তৈরি করার চেষ্টা করবে। আমি অনুরোধ করব আপনাদের কাছে, আগামী দিনে আমরা আছি আপনাদের সঙ্গে, সমস্ত শক্তিকে মোকাবিলা করে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের এগোতে হবে। এবং ক্যানিং পূর্ব বিধানসভা এবং ভাঙড় বিধানসভা, এই দুটো বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে জিতে ওদের মুখে ঝামাকালি ঘষে দিয়ে ইতিহাস তৈরি করতে হবে ক্যানিং ভাঙড়ের বুকে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। বাংলার মানুষ কি অপরাধ করেছে? আজ বাংলার এগারো লক্ষ মানুষের ঘরের টাকা কেন আপনারা আটকে রেখেছেন? এই প্রশ্নটা আমরা ভারতীয় জনতা পার্টি এবং দেশের যিনি প্রধানমন্ত্রী আছেন সেই প্রধানমন্ত্রীর কাছে আমরা করতে চাই।